এই যে তোর এই গুটিটা একবারে খাওয়া।
আজকে বাড়ির থাকেন, কোনো ভাগে যান না, এটা গেল কোনটে বোকা।
বুঝি শুনি চাল দে।
এই এই তোমাকে আজকে কম নাই যে বাড়ির থেকে কোনো ভাগে যান না, খবর আছে। ওই রংপুর থাকি তোর খালা আছে না, মোবাইল করছে দাওয়াত।
বিজি খালা কি কয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজকে যাওয়া হবে, দাওয়াত খেয়ে ফিরে আসা খাবে। তোমরা দুজনে বাড়ি যায় ভালো জামা কাপড় পরিয়ে এলাই আসেন, দেরি করেন না, মুই রেডি হয়ে আসছম।
চল চল চল, মুই খালার বাড়ি সেই ছোটতে গেছং। মুই দুই দিন খালা ঘরে বাড়ি থাকিম রে।
হ্যাঁ, তুই দুই দিন খালার বাড়ি থাক, আর এই দুই দিনে মুখ দিয়ে ঘানি টানাও না।
তুই আসবো কে তা তুই বইয়ে থাকবো।
কি বেরিয়েছিস?
দে তো দে,
আস্তে টানিস, হাত ছিঁড়ে যাবে।
দেখছিস এটা দেখো এ বড় খালা ঘরে বাড়ি যাবা নাকছি। মুই খেলা দিন আজকে বাসস চড়িম। হয় নাই তোমার?
এই তোমার এতক্ষণ লাগে রে? হ্যাঁ কিরে, দাওয়াতের কথা শুনি তোমার দুজনের মাথা নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ এই বেদব, এই কার স্যান্ডেল কাই পরছিস?
ইয়ে
হ্যাঁ এই কার স্যান্ডেল কাই বন্ধ গেল?
আব্বা থাকেন, মুই বদলে আনো।
ওই ওই মোটে মোটে এদিকে কোনটা বাঁকা এটা তুই নে।
এই
চলো।
এই সরো, দুজনে ভালো মতো পায়খানা প্রস্রাব করে নিচ্ছেন তো? ওই গাড়ি দুটি কিন্তু কই যে আব্বা পায়খানা দাও, ওইলে কিন্তু চলবেন নাই, ভালো করে বুঝেন। তাহলে এলা পায়খানা প্রস্রাব করি নেন তাড়াতাড়ি।
ভাইও মুই তো হাত মতো নাই, এলা কি হই
মতিস নেই পরে মতিস, মুই না মতি না উঠাইস।
না।
এই তুই ফির না মুতিস কে? তুইও মুতি আয় না, ব্যাগত মুত ভরাইস না, ভালো করে সেনসুন আটকান। কি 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 কি
ওরে বাবা আটকিছে, তুষার তুষার শালা
দেখা
কি কি হয়েছে?
আটকিছে, চেন আটকিছে।
চামড়া ভাই আটকিছে। আল্লাহর কেমন কথা
এ বাবা
হয়েছে?
খুলছে
খুলছে। দাওয়াত খাওয়ার বেহুশ।
নে ব্যাগ নে,
চলো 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 চলো, রংপুরে যাওয়া খাবে আসা খাবে। হ্যাঁ, বহুত দিন পরে যাওয়া।
ইয়া বা, ওই বাস থেকে আমি ফির স্কেচ চড়বো না,
হ্যাঁ হ্যাঁ, ইস্কে চড়বো, তারপরে ফির অটো চড়বো, তারপরও কিছু দূর রাস্তা হাঁটি যাওয়া লাগবে।
রংপুর যায় গোল্লা নেওয়া নাকবেন নয়।
আরে থাকিস, গোল্লা মারাছিস, যাইতে আসতে যত বাস ভাড়া দেওয়ার লাগে, আসার ভাড়া থাকে না না থাকে, তারপরে আবার গোল্লা। আরে ওই ওটা কই গেল রে? এ ইয়ার আর খালি মোতা আর মোতা, এলাই যে মোতা শুরু করছে না, ওরি যায় ভালো মন্দ খাইলে যে এই আর কাম মতে না আগে আল্লাহ জানে।
এক ধরেন মুইও মুথি সং।
হ্যাঁ, ঝাঁকি ঝুঁকি কুতে গেছে, ভালো করে মুতিস, সে নাটকাইস না, নাহলে খোলাই থাক।
নে তো, নে নে হব নে, চলো আসুক।
ভালো করে মুতছিস তো, কুতাকুতি করিয়ে মুতছিস।
মুই ভালো করে মুচ্ছ আব্বা, আজকে বলে খারাপ
হ্যাঁ, ওজন করবেন না কা?
আনন্দ আনন্দ, আজকে কতদিনে বাসা চর্ম, আজকে বলে খারাপ থাকবেন
দেহং যদি মনে করেন যে
বা মুই কিন্তু খালা ঘরে ভাই দুদিন থাকিম, মুই থাকিম কিন্তু।
আচ্ছা হোক, থাকলে তো ভালো হয়, মরে এলা খরচ কমিয়ে যাবি।
এ আব্বা
আব্বা মতন
মরির মত
যদি এলা ফির বাসা চললে বাসা
কুলে কেন বা
মোর মনে হয় তোমার সাত দিন আগ থেকে পানি খাওয়া বন্ধ করা খেলে হয়। হ্যাঁ, এই এলা বাড়ি থেকে নাই বেড়াই তো সাতবার খালি গেলেন মুততে, খালি মুততে।
অল্প শুনে
ওই ভাল করে মুতি আসিস, এই মোতাই কিন্তু শেষ। কোথাকুতি করি ভাল করে মুতিস।
আব্বা এখানে দম নেই আব্বা।
দম তো নেন হয় ভালো কথা, কিন্তু বাসত কিন্তু একদম পুরো তিন ঘন্টা থাকা লাগবে। এক না দম টম নিয়া মনে করে খুব ভালো করি একেবারে যা, যদি পায়খানা প্রস্রাব লাগে একের কোতাকুতি করি একেবারে একে তফিল ক্লিয়ার করি নেন। কথা বোঝা গেছে?
আমরা এলে জানি জানি বাসত চড়ার আগত কয়বার মোতা খাই।
এই থাকিস তো, ইয়ে দাওয়াতের কথা শুনি একের দরদ উল্টি করবেন লাগছে। মুত লাগলে মুতি আই যায়, যা যা ভাল করি কোতাকুতি করে মুতি আয়, আর মোতার কোনো সুযোগ নাই, এইবারই শেষ। যে ভাগে মানুষ বসে আছে ওই ভাগে মুতিস।
এলা হয় নাই তোর, মানুষ দেখে ওটুকু না মুতিস।
হ্যাঁ মুতিস ভাল করি।
তা যদি এলা ফির নাগে কি কং কন তো।
বোতল দহন নিছিস, ওই কাছত আহিস। তুই বোতল নিছিস তো হক তো কালা ওই বাজারে একটা বড় একটা ঠোলা কিনি দে মেলা। চল বুঝা খালি হাট, ওজন লাগাচ্ছিস কা? ফির পেশাব করে যাবো নাকি?
আব্বা, এটা থেকে বাস স্ট্যান্ড আর কত দূর?
হ্যাঁ আরো অনেক দূর যাওয়া হবে।
আব্বা আরেকবার মতি তাহলে মাঝতে তো আর থামা যাবার নাই, এইবারে শেষ।
এই শালার বেটার ঘরে খরান ধরছে না, এই খরান ধরছে না, হ্যাঁ একেবারে কুচি কাচি একেবারে ভাল করে একেবারে পেশাব করবো, একেবারে মূত্র থলির জন্য এক ফোঁটা পেশাব থাকে না, একে সুই করে সব নামে দেবো। কথা বলছিস? এইবারে কিন্তু শেষ, আর হওয়ার নাই। যা তাড়াতাড়ি যা, ভাল করে কোতাকুতি করো, জোরে জোরে কোতাকুতি করো, ঝাঁকাঝাঁকি করো।
এ বাবা, এ বাবা, এই সারাদিন মুতপু। এই এই কান্দিস কে? ওরে ভাই তুই কান্দিস কে কত?
ওই আগে বেলাইছ।
এসব সর্বনাশ করছিস। আজ কতদিনে একটা সাগার বাড়ি যাওয়ার প্ল্যান করলো আল্লাহ। আব্বা আব্বা সর্বনাশ করছে।
হ্যাঁ কি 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 কি
বারে বারে কম নাই যে বারে বারে তোমার কন্যা যে ওই পাঁচশো চলবেন মতো, ওই পাঁচশো চলবেন মতো মুততে মুততে তোমার ওটা আগি বেলাইছে।
হ্যাঁ মুতো কি সর্বনাশ, দাওয়াত খাওয়া সর্বনাশ করলে রে, এই দাওয়াত নাই খাইতে আগেই পালাইলে। এই সব সব বেয়াদব কাপড় চোপড় হাগি ফির কান্দিস। হাই হাগলু কেমন করি রে, কেমন করি হাগলু?
তোমরা তো কোথায় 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 আছে আগে বেলা বেলা।
এলা এলা মোরে দোষ হইল না, এলা মোরে দোষ হইল। এই এই তুই আর বড় ভাই থাকতে এই হাগির কেমন করি? হ্যাঁ তুই কি করলু? তুই ঠেকবার ভালো না।
এ বাবা, ঘুমাচ্ছে।
আর মানুষ তো রংপুর যায় না, আর মানুষ তো ঢাকা যায় না, তোমরা একলাই বেড়াইবেন বারে বারে।
মই গন্ডগোলে বোতল নিছি, গাড়ি চালাবো ভাই, এটি কোন দিলে কি হলে বেলটা কি হল?
এই সব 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 না যাও রংপুর, আর না যাও। হাকসিসটা দুজনে ভাল করি হাগিয়ে যা যা রংপুর যা, কত আশা করি বাড়াইছ, এই শয়তান করে ধরি কাইও হাগে কাইও মুতে, যা ভাল করে হাগনে যায়। না যাও আর রংপুরে খেতা বা রং নিয়ে যায় দাঁত খাওয়ার।
আমি জোয়ান একটা মাইয়া, আমার দিছে বিয়া বুড়া।